আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের ভূগোলের সিলেবাস এবং নম্বর বিভাজন বিস্তারিতভাবে আলোচনা করে দেব। প্রথমে এসো আমরা দেখে নিই তোমাদের ভূগোলের সিলেবাস। তোমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল। এই হলো তোমাদের প্রাকৃতিক ভূগোলে এই দুইটি সিলেবাস। এবং তোমাদের আঞ্চলিক ভূগোলের সিলেবাসের অন্তর্ভুক্ত হলো ভারতের অর্থনৈতিক পরিবেশ। ভারতের অর্থনৈতিক পরিবেশের মধ্যে আমাদের রয়েছে ভারতের কৃষি, ভারতের শিল্প, সেখানে লৌহ ইস্পাত, কার্পাস বয়ন, ইঞ্জিনিয়ারিং, পেট্রোকেমিক্যাল, অটোমোবাইল, তথ্য প্রযুক্তি। এরপরে রয়েছে ভারতের জনসংখ্যা, তোমাদের ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। এই হলো তোমাদের দ্বিতীয় ইউনিটের সেটের তোমাদের ভূগোলের সিলেবাস। এবার এসো আমরা নম্বর বিভাজনটি দেখে নিই। তোমাদের প্রাকৃতিক ভূগোলে বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল এই দুইটি অধ্যায় রয়েছে। সেখানে তোমাদের বিভাগ কয়েতে এমসিকিউ এর তোমাদের বায়ুমণ্ডল থেকে তিনটি এবং বায়ুমণ্ডল থেকে দুইটি প্রশ্ন আসবে এবং আঞ্চলিক ভূগোল যেখানে তোমাদের অর্থনৈতিক ভারতের অর্থনৈতিক পরিবেশ রয়েছে সেখান থেকে তিনটি এমসিকিউ এর উত্তর তোমাদের লিখতে হবে। এইভাবে রয়েছে মোট এমসিকিউতে আট নম্বর। এরপরে তোমাদের প্রশ্নমান এক, ওয়ান মার্কসের যে প্রশ্ন সেখানে তোমাদের বায়ুমণ্ডল থেকে তিনটি, বায়ুমণ্ডল থেকে দুটি এবং অর্থনৈতিক ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে তিনটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এরপরে প্রশ্নমান দুই, টু মার্কসের তোমাদের বায়ুমণ্ডল থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, বায়ুমণ্ডল থেকে একটি এবং ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে তোমাদের দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। থ্রি মার্কসের যে প্রশ্ন সেখানে তোমাদের বায়ুমণ্ডল থেকে একটি থ্রি মার্কসের উত্তর লিখতে হবে, বায়ুমণ্ডল থেকে একটি থ্রি মার্কসের প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং এরপরে তোমাদের প্রশ্নমান পাঁচের ফাইভ মার্কসের যে প্রশ্ন রয়েছে সেখানে বায়ুমণ্ডল থেকে তোমাদের ফাইভ মার্কসের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইভাবে থাকছে তোমাদের ভূগোলে লিখিত পরীক্ষা মোট চল্লিশ নম্বরে। এবং ভিডিওটি তোমাদের যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।